যায় না, কি করা যায়? আল্লাহ রাসূল যখন এই কোরআনের দাওয়াত দিতে যায়, ওই সময় রাসূলের সামনে দুই হাত দিয়ে বলে, মুহাম্মদকে যেতে দেব না। মুহাম্মদ যখন একজন মানুষ আর একজন মানুষের সাথে সাক্ষাৎ হয়, ওই সময় আল্লাহ রাসূল বলে, ও দুনিয়ার মানুষ, এই কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন একটা পরিস্থিতি হলো মক্কার জমিনে, বুঝে আসুক আর না বুঝে আসুক, মুহাম্মাদের এই কালামুল্লাহ যখন কাহুর কানের মধ্যে যায়, দেরি নাই, সঙ্গে সঙ্গে মুহাম্মাদের পাগল হইয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল ঠেকায়, উতবা ঠেকায়, ওয়ালিদ বিন মুগিরা ঠেকায়, আবু লাহাব ঠেকায়, খবরদার যাবে না মুহাম্মদ, ওই পাগলের কাছে যেও না, মুহাম্মাদের কাছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সবাই আমার সোনার মদিনায়, আমার প্রাণের, বলিনি বলবো না, বলতে পারি না, আমার সোনার মদিনা। কষ্ট হচ্ছে পিছনে, সকলেই জোরে জোরে, আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমার সোনার মদিনা। ইয়াসরিব তো ইয়াসরিব ছিল, কিছুই ছিল না, আমার দয়ার নবীর কদম লেগে হইল মদিনায়, আমার সোনার মদিনায়, আমার সবাই আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা। ভুলিনি ভুলবো না, বলতে পার। নবীকে ভোলা যাবে? কথা বলে ভোলা যাবে? আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, আমাকে যারা বলবেন কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমি তখন আমার উম্মতদেরকে চিনব না। মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে কবরে রাখার সময় কার নাম নেওয়া হয়? কার নাম নেওয়া হয়? মুহাম্মাদের নাম। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমি রাসূলের নামে কবরে রাখলাম। কে আপনি তো রাসূলকে মানেন নাই, আপনি তো মেনেছেন ওই যে গায়ক, ওই অমক তমক, এই দুনিয়া কারোর অনুসরণ চলবে না, একমাত্র অনুসরণ চলবে নবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শের মাধ্যমে আপনার কবর জান্নাতের মোবারক হয়ে যাবে, নূরে মনুয়ার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী আখরি জামানার পয়গম্বর সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিতে যায়। ওই সময় কাফেররা নবীর কথা যেন না শুনতে পারে, সামনে দাঁড়িয়ে যায়, গ্যাঞ্জাম শুরু করে দেয়, হট্টগোল শুরু করে দেয়। নবী যখন কালিমার দাওয়াত দিতে যায়, ওই জায়গায় 44 ধারা জারি করে। কয় ধারা জারি করে? সেই 44 ধারা যারা বাংলার জমিনে কোরআনের মাহফিলে নবীর দাওয়াত, এই কালামুল্লাহর দাওয়াত জারি করে, তাদের মধ্যে সেই আবু জেহেলের রক্ত আছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, তাদের মধ্যে আবু জেহেলের রক্ত আছে কিনা? তাদের মধ্যে যারা কোরআনের বিপক্ষে থাকে, নবীর বিপক্ষে থাকে, তাদের মধ্যে আবু উতবা, সাইবা, আবু লাহাবের রক্ত আছে। সেই রক্ত বাংলার জমিনে তাদেরকে স্থান দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কে কে আছেন দুই হাত তুলে আপনাদের মধ্যে একজন তাকবীর দাঁড়া দেন, তাকবীর দাঁড়া দেন, একজন দাঁড়ান।
2000 টাকা দিচ্ছে কিনা রে?
এরকম আল্লাহর মুজাহিদকে এতক্ষণ চেয়েছিলাম, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন কোরআনের কথা শুনবার জন্য যখন কোরআনের মাহফিল, মানুষ যখন এই কোরআনের কথা শোনে, মানুষের কলিজার মধ্যে, গোটা শরীর রক্তের মধ্যে মনে হয় ইসলামের আলো জাগিয়ে তোলে। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআনের কথা যখন বলা হয়, ইমানদার কলিজার মধ্যে সামান্য ইমান আছে, সে শরীরের মধ্যে আল্লাহ রসুল মোহাব্বত ভরপুর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আল্লাহর নবী এবার যখন নবীর এই দাওয়াতকে যখন আর বেঁধে রাখা যায় না, ঠেকে রাখা যায় না, নবীকে আর বিরত করে রাখা যায় না, ওই সময় চিন্তা ভাবনা করলো, ওই সময় চিন্তা করলো মক্কার কাফেররা কিভাবে আল্লাহ নবীকে ডুবানো যায়, নবীকে নস্যাৎ করে দেওয়া, এই কোরআনকে বিলুপ্ত কিভাবে বিলুপ্ত করে দেওয়া যায়। তাহলে নবীকে, এই কোরআনকে যদি বাতিল করতে হয়, তাহলে সর্বপ্রথম আমরা নবীকে খতম করা লাগবে, নবীকে সাফ করে দেওয়া লাগবে।
সেই একই ষড়যন্ত্র ছিল বাংলার জমিনে ফ্যাসিস্ট সরকারের সেই কথাগুলো, যারা বাংলার জমিনে হাজার হাজার আলেমে দ্বীন, বাংলার শ্রেষ্ঠ আলেমে দ্বীন, বাংলাদেশ না সারা পৃথিবীর শ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কথা বলেন ঠিক কিনা?
গেট ওটা চাপা দাও, এটা খায় কোটা খায় ওটা খেয়ে একটা।
সাঈদী সাহেব, এই যে আপনারা অনেক ছোট বাচ্চারা ছোট আছে, আপনারা যারা বড় আছে এই কথা মনে আছে, এই ফরিদপুর বলফিল্ডে সাঈদী সাহেব আসছিল, মনে আছেন আপনাদের?
ভাই মসজিদের মাইকের সমস্যা, আছে।
সেই সময় দুই হাত তোলা দেখাইছিল, আপনার আমার যুবক ভাইরা হাত তুলে দেখান।
আছে। করতে পারেন আর পার্সোনালি দোয়া করতে পারেন।
আমার মনে আছে সেই সময় আমার বয়স 12 বছর ছিল, এই ফরিদপুরে আসলো, তাই না? আজ কমপক্ষে 30 থেকে 35 বছর আগের কথা।
আর একটু মাইক সেট
সাঈদী সাহেব বলেছিল, আর সেই সময় মানে মেঘ চমকাচ্ছে, ও আমার যুবক ভাইরা তোমরা টেনশন নিও না, তোমরা যার যার বাড়িতে চলে যাবা, তারপরে আল্লাহর রহমত বৃষ্টি হবে।
মুরব্বাই নাম
দেখা গেল সেখানে
মিজানুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী, মসজিদের মাইক সেট নতুন।
ইনশাআল্লাহ হবে, দেব দেব ইনশাআল্লাহ। আচ্ছা আসেন, বেশ কথা বলো। সেই সমস্ত আলেমে দ্বীনদেরকে এই বাংলার জমিনে দেখেন ইনজেকশন দিয়ে তাকে দুনিয়া থেকে খতম করে দেওয়া হয়েছে। ইমানদাররা তোমরা বসে আছো, আজকে কোরআনের আলেম তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আর তুমি আমরা তো হোমরা সোমরা এক সেকেন্ডে সাফ করে দেবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা কোরআন শুনতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? আসেন সেই কোরআন যখন আল্লাহর হাবিব যখন কোরআনের দাওয়াত দেয়, আবু জেহেল উতবা সাহেবা চিন্তা করলো আর তো নবীকে ঠেকানো যায় না, এখন সূক্ষ্ম কৌশলে নবীকে আমাদেরকে বিরত রাখতে হবে। তাহলে কি করা যায়? নবীকে এই সময় করা যায়, মদিনার মক্কার বিভিন্ন গোত্র, আমাদের এলাকায় যখন যেমন ভাবে খাঁ গোষ্ঠী আছে, তারা মন্ডল, মোল্লা, পরামানিক, বাঙাল, এই বিভিন্ন ধরনের গোত্র আছে, কথা বলেন ঠিক কিনা? মক্কার জমিনে জুরহাম গোত্র, কুরাইশ গোত্র, বিভিন্ন গোত্রদের ডাকা হলো। মুহাম্মদ নামে একজন ব্যক্তি প্রকাশ পেয়েছে, তাহলে মুহাম্মদকে কিভাবে এই জমিন থেকে আমরা বিলুপ্ত করতে পারি? কয় মুহাম্মদকে বিলুপ্ত করতে পারবা না। মুহাম্মাদের যে কোনো ব্যক্তি মুহাম্মাদের কাছে যাবে, নবীর কাছে যাবে, সে মুহাম্মাদের পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি করা যায়? সূক্ষ্মভাবে আমাদের কাজ করতে হবে। সেই সূক্ষ্ম কাজ হলো মুহাম্মাদকে ঠেকানোর জন্য। ওই সময় সিদ্ধান্ত হলো আমাদের 5 গোত্র লোক, এই 5টা নেতা বসো, বসিয়া চিন্তা করো যে কি করা যায়। তখন ওই সময় দুইজনকে নিযুক্ত করলো, নজর বিন হারিস আর ওয়ালিদ বিন মুগিরা। নাম কি? নজর বিন হারিস, ওয়ালিদ বিন মুগিরা। এই দুইজনকে নিযুক্ত করে যাও, মদিনায় চলে যাও। মদিনায় গিয়ে মদিনার ইহুদিদের কাছে বলো, তোমরা এমন কিছু কথাগুলো